বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটা রেসিপি শেয়ার করব। আমি হচ্ছে ছোলার ডাল আর হচ্ছে কাঁঠালের বিচি আর মুরগির মাংস দিয়ে ডাল রান্না করব। কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখানে কাঁঠালের বিচিকে আমি ছোট ছোট করে কেটে লবণ আর হলুদ দিয়ে হাফ বয়েল করে নিয়েছি। ডালটাও সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা ছোট সাইজের বাচ্চা মুরগি আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ম্যারিনেট করে নিয়েছি লবণ আর হলুদ, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে। এখানে সব মশলা রেডি করে নিয়েছি। জিরা পেস্ট করেছি, আদা রসুন পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা মশলা নিয়েছি, তেজপাতা, দারুচিনি, এলাচি, হলুদের পাউডার, তারপরে লবণ স্বাদ মতো, মরিচের পাউডার। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি কিছু পেঁয়াজ হচ্ছে কুচি করে নিয়েছি আর কিছু পেঁয়াজ পেস্ট করেছি। এখানে ছোট সাইজের দুইটা হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখন আমি দিয়ে দিব মশলাগুলা। প্রথমে আমি দিয়ে দিলাম আদা রসুন আর পেঁয়াজের পেস্ট 2 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা পেস্ট। একটু ফ্রাই করে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি যে শুকনা মশলাটা রেডি করে নিয়েছিলাম পরিমাণ মতো, এখানে 1 চা চামচ দিয়েছি শুকনা মরিচের পাউডার, 1 চা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচি, সামান্য পরিমাণ ধনিয়া পাউডার দিয়ে মশলাটাকে একটু পানি দিয়ে এখন আমি কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। মুরগির মাংসগুলা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব।
মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে, এর পর্যায়ে এখন আমি নেড়ে দিব। এখন হচ্ছে আমি যে কাঁঠালের বিচিটা রেডি করে রেখে দিয়েছিলাম সেগুলা দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটাও আমি মুরগির মাংসের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব, 2-3 মিনিট একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালের বিচিটাকেও কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে যে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডালটা দিয়ে দিব। আর ডালটা অনেক সুন্দর, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন ডাল আর কষানো লাগবে না। এভাবে করে আমি এখন নেড়ে চেড়ে তারপরে হচ্ছে একবারেই আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। যেহেতু আমি সব কিছু কষিয়ে নিয়েছি, এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আর চুলার আঁচটা কিন্তু আমি হাই হিট করেই রেখেছি। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আর খুব সুন্দর একটা কালার এসেছে, বলক এসে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হচ্ছে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে ডালটা একদমই রান্না হয়ে এসেছে। আর একটু ঝোলটা শুকালেই হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব। সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর কাঁঠালের বিচিও একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে চুলাটাকে অফ করে দিব।
চুলাটাকে অফ করে দিলাম। মাশাআল্লাহ, ডালটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। কাঁঠালের বিচি দিয়ে ছোলার ডাল, সাথে মুরগির মাংস। আর এভাবে যদি কারো ভালো লাগে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আর এখন কিন্তু সবার ঘরেই কাঁঠালের বিচি থাকবে, কাঁঠালের বিচি দিয়ে এরকম রেসিপি করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।